আজকে ঘোষণা আমি দিই।
আমি দিই।
আরে আরে কি হয়েছে, কি নিয়ে এটা?
আজকে ঘোষণা আমি দিই।
এটা কি মানে কিসের লটারি আজকে?
এটা লটারি। আজকে উত্তর পর্বের লটারি দেওয়ার ইয়ে না।
ও আজকে উত্তর পর্ব, আমাদের প্রশ্ন পর্ব উত্তর খেলা, বুদ্ধি রাজার আজকে উত্তর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে ঘোষণা আমি করি।
আমি করি না, তোর মন আজকে না, আজকে আমি করি।
আর না, আজকে আমি করবো, আজকে আমি করবো, আজকে ঘোষণা আমি করবো, আজকে ঘোষণা আমি করবো।
হস আর তোর খবর আমি করবি। আচ্ছা বলটা তুই করি যা। হাট
না, আজকেরটা আমি করবো, আজকেরটা আমি করবো।
পাইছি যা।
আজকে ঘোষণা আমি দিই।
আমি দিই।
আরে আরে কি হয়েছে, কি নিয়ে এটা?
আজকে ঘোষণা আমি দিই।
এটা কি মানে কিসের লটারি আজকে?
এটা লটারি। আজকে উত্তর পর্বের লটারি দেওয়ার ইয়ে না।
ও আজকে উত্তর পর্ব, আমাদের প্রশ্ন পর্ব উত্তর খেলা, বুদ্ধি রাজার আজকে উত্তর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা, অনলাইন কুইজ প্রতিযোগিতা দুই হাজার তেইশের এই সপ্তাহের বুদ্ধির রাজা, গত সপ্তাহে যে আপনি উনিশে তেরোই অক্টোবর থেকে উনিশে অক্টোবর দুই হাজার তেইশের বুদ্ধির রাজা পর্বের কে হয়েছে আজকের এই সপ্তাহের বুদ্ধির রাজা, সেটা ফলাফল একটু পরে ঘোষণা করব। তার আগে যারা এই অক্লান্ত পরিশ্রম করে ছোট্ট একটা উত্তর আপনাদের জন্য রেডি করেছে এবং বিজয়ীদের জন্য ঘোষণা করেছে, চলুন না এক মিনিটের একটা সহযোগিতা পেয়েছি। যাক আলহামদুলিল্লাহ, আমার প্রথম অনুষ্ঠান অনলাইন কুইজ প্রতিযোগিতা বুদ্ধির রাজায় আপনারা যারা সাড়া দিয়েছেন সবাই সঠিক উত্তর দিতে পারেন নাই। একচল্লিশ জন ব্যক্তি কমেন্ট করেছেন, মানে উত্তর দিয়েছেন। এর মধ্যে আমরা নয় জনের উত্তর সঠিক পেয়েছি, নয় জন সঠিক উত্তরদাতা। তো সবাইকে তো পুরস্কার দেওয়া সম্ভব নয়, আমি আগেই ঘোষণা করেছিলাম যে আমি একজনকে সঠিক উত্তর, একজন সঠিক উত্তরদাতাকে পুরস্কার দিব, সেটা সত্য, সেটা বিশ্বস্ত, অবশ্যই আমি একজনকে দিব। তো আমি আপনাদেরকে বলছি, আগে আগে জানিয়ে দিব কারা কারা সঠিক উত্তর দিয়েছেন এবং কোথা থেকে দিয়েছেন। তো বন্ধুরা, এদের ওনাদের মধ্যে আমি আপনাদের সামনে এখন নয় জন থেকে একজনকে সিলেক্ট করব লটারির মাধ্যমে। যিনি ভাগ্যবান বিজয়ী থাকবেন তিনি পেয়ে যাবেন আমার আজকের বুদ্ধির রাজা অনুষ্ঠানের পুরস্কার। বন্ধুরা, আমি আপনাদের সহযোগিতা পেয়েছি, তার আগে আবারও বলছি যে আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আহ তো আমি নতুন, যাই হোক, আপনারা নতুন অনুষ্ঠানের মধ্যে যারা একচল্লিশ জন সাড়া দিয়েছেন, ইনশাল্লাহ আমি আশা করছি ভবিষ্যতে আরো এগিয়ে যাব, আপনাদের সহযোগিতা থাকবে, আপনাদের ভালোবাসা পাবো ইনশাল্লাহ। আপনারা ভালোবাসলে এভাবে আরো এগিয়ে যাব। নেক্সট উইকে আপনাদের জন্য আরো প্রশ্ন থাকছে, এভাবে আশা করি আজকে নয় জন, ইনশাল্লাহ আরো বেশি উত্তর উত্তরদাতা থাকবেন। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখাচ্ছি আপনাদেরকে এই যে নয় জন আহ নয় জন ব্যক্তি আমরা রেডি করেছি কাগজ, এরা নয় জনই উত্তর সঠিক দিয়েছে। তো আমি নামগুলা বলছি। মোহাম্মদ ইব্রাহিম বগুড়া থেকে, বাস করো।
উঠে দাও। মোহাম্মদ অলিউল্লাহ সরকার অনেক কুমিল্লা থেকে, ভালো লাগছে। যাই হোক, কুমিল্লা আমার পাশের জেলা, আমার বাড়ি নোয়াখালী, কুমিল্লা আমার পাশের জেলা, খুব ভালো লাগতেছে। আবির অফিসিয়াল পঞ্চগড় থেকে, আবির অফিসিয়াল পঞ্চগড় থেকে উত্তর দিয়েছেন, সঠিক উত্তর দিয়েছেন। জামিলুর রহমান, জামিলুর রহমান টাঙ্গাইল, জামিলুর রহমান টাঙ্গাইল থেকে সঠিক উত্তর দিয়েছেন। আনোয়ার মোহাম্মদ আনোয়ার চট্টগ্রাম, মোহাম্মদ আনোয়ার চট্টগ্রাম থেকে উত্তর দিয়েছেন, উনি সঠিক উত্তর দিয়েছেন। মির্জা মুজাহিদ ইসলাম টাঙ্গাইল, টাঙ্গাইলের দুজন, মির্জা মুজাহিদ ইসলাম টাঙ্গাইল। মোহাম্মদ ইকবাল হোসেন রাসেল নোয়াখালী, মোহাম্মদ ইকবাল হোসেন রাসেল নোয়াখালী থেকে। আবির হোসেন পঞ্চগড়, আবির হোসেন পঞ্চগড়, হানিফ হোসেন পঞ্চগড়, আবির হোসেন পঞ্চগড়, হানিফ হোসেন পঞ্চগড়, এই নয় জন ব্যক্তি সঠিক উত্তর দিয়েছে। তবে বন্ধুরা এখন আমি বলবো কি সঠিক উত্তর ছিল। আগে আপনাদের প্রশ্ন করেছিলাম একটা যন্ত্র রয়েছে, সেই যন্ত্রটা যুগ যুগ দেখে বিনা সার্ভিসিং এ আমাদেরকে সার্ভিসিং দিয়ে আসতেছে, যার কোনো সার্ভিসিং এর প্রয়োজন হয়নি। তো আপনারা অবশ্যই অনেক উত্তর দিয়েছেন অনেক রকম, তাদের মধ্যে উত্তরটা হচ্ছে যে ষড়যন্ত্র। এখন আমি আগে বলেছিলাম যে পানি উত্তর হতে পারে, আমি ক্লু দিয়ে দিয়েছি এই উত্তরটা পানি পানি উত্তর হতে পারে। আসলে ষড়যন্ত্র যুগ যুগ থেকে দেখছে, সেই নবী রাসূলের আমল থেকে অনেক অনেক আগ থেকে ষড়যন্ত্রটাই আমাদের মধ্যে বেশি চলছে এখনো পর্যন্ত। দেশ বিদেশে, দেশের ঘরে বাইরে সব জায়গায় ষড়যন্ত্র কথাটা, ষড়যন্ত্র মানে হয়ে চলতেছে মানুষের মধ্য থেকে। এই যন্ত্রটা কোনো সার্ভিসিং করা লাগে নাই, সব যন্ত্রই টুকটাক সার্ভিসিং করা লাগে। অনেকে মানব দেহের উত্তর দিয়েছেন মানব যন্ত্র, আসলে মানব যন্ত্র সার্ভিসিং করা লাগে, কিন্তু ষড়যন্ত্রে কোনো সার্ভিসিং করা লাগে না। বন্ধুরা যাই হোক, কারো মন খারাপ করার কিছু নাই, সবাই যে সঠিক উত্তর দিতে পারবে এটা কোনো কথা নয়। অংশগ্রহণ করেছেন আলহামদুলিল্লাহ, এটা ভালো লেগেছে। তো তারপরে আপনারা যারা সঠিক উত্তর দিয়েছেন তাদের জন্য অনেক অনেক অভিনন্দন, ভালোবাসা রইল। তারপরে আমরা সবাইকে উত্তর দিতে পারতেছি না, সবাইকে আমরা পুরস্কার দিতে পারছি না। ইনশাল্লাহ নেক্সট আমরা আরো উত্তরদাতা ভাববো, যদি আপনারা সহায়তা করেন, আপনারা পাশে থাকেন। তারপরে আমরা এখন আমরা আপনাদের মাধ্যমে এই লটারির মাধ্যমে আমরা এই যে আপনাদের পুরস্কার বিজয় ঘোষণা করব। যিনি পুরস্কার আহ যিনি পুরস্কার বিজয় হবেন, যিনি বিজয় হবেন একজন, তাকে আমরা আহ অবশ্যই একটা ফোন দিব। এখন ফোন দিয়ে আমরা আপনাদেরকে পুরস্কার পাঠিয়ে দেবো আপনাদের নাম্বারে। অবশ্যই পুরস্কার যে পাঠাবো সেই ভিডিওটা আপনাদের কাছে থাকবে। আর আপনি যারা পুরস্কার পাবেন, আমার অনুরোধ ওনার কাছে, উনি আপনারা এই যে বিশ্বস্ত সাইট, পুরস্কার কত পেয়েছেন তা বলবেন না, তবে পুরস্কার যে পেয়েছেন কিনা এটা সত্যতা দিয়ে একটা ভিডিও অথবা কমেন্টে জানাবেন। যাই হোক বন্ধুরা, কথা আর বাড়াবো না। এখানে একটা দেখতে পাচ্ছেন আমি ছোট্ট একটা এতে এই নয় জনকে রাখছি এবং এখান থেকে একজনকে সিলেক্ট করব। আব্দুল্লাহ আসো, আব্দুল তুমি এটা উঠাবা, হ্যাঁ একজন নাম উঠাবা।
তো বন্ধুরা আপনারা সবাই রেডি তো? Ready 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 সবাই রেডি?
হ্যাঁ, ready.
তাহলে আমি কেন দেরি? শুরু শুরু। কোন জেলা এটার মধ্যে আছে ভাগ্যবান? রেডি? সবাই দেখেছেন, এখানে আমি নয় জনকে দেখছি, মানে কাউকে কোনো পার্সিয়ালিটি করি নাই। এখন এমন একজন নাম আমার হাতে, আল্লাহ ভালো জানে সেটা কোন জেলা। তো আমি আপনাদের জানাচ্ছি, অবশ্যই দেখবেন। Abir official, Abir official Panchagarh, Abir official Panchagarh. ভাইয়া আপনার কাছে যদি ভিডিও পৌঁছায় অবশ্যই পৌঁছাবে। দয়া করে আপনি একটা ভিডিও তৈরি করবেন, না পারলে অন্তত কমেন্টে আপনি যে পুরস্কার পেয়েছেন তার সত্যতা জানাবেন। আমার দর্শক জানতে চায়, আমি আমি অনেকে জানতে চাইবে আসলে কি আমি উত্তরটা, আমি পুরস্কারটা দিয়েছি কিনা। আবির অফিসিয়াল, এখানে কোনো পার্সিয়ালিটি হয়নি, আপনারা সবাই ভিডিওর মাধ্যমে ওপেন দেখেছেন। আমার টেকনিক্যাল সমস্যা, এখানে সাউন্ড আসে নাই, তাই আমি এখানে ভয়েস সেট করে নিচ্ছি। সবার কাছে দুঃখিত, আমি খেয়াল খেয়াল করি নাই যে টেকনিক্যাল সমস্যা হচ্ছে। তো সেক্ষেত্রে ভিডিওটি রেকর্ডিং হয়ে গেছে। আমি সরাসরি আবির অফিসিয়ালকে ফোন দিব। আবির অফিসিয়ালকে ফোন দিয়ে ওনার কাছে জেনে নিব ওনার নাম্বারটি সঠিক কিনা, উনি সত্যি আবির অফিসিয়াল কিনা। দেখতে থাকুন আমার অনুষ্ঠানটি। আমি এখন আবির অফিসিয়ালকে ফোন দিচ্ছি, আবির অফিসিয়ালকে সাথে কথা বলবো। আমি জানতে চাইবো <clears throat> উনি সত্যি আমার অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে কিনা। আমি আবারও দুঃখিত যে আমি এখানে ভিডিওতে সরাসরি বলেছি, আমার একটা আশা ছিল যে আমি ভিডিও এখানে আবির অফিসের সাথে লাউড স্পিকারে কথা বলেছি, আপনারা সবাই দেখতে পারতেন। বিষয়টি হচ্ছে যে আমার টেকনিক্যাল সমস্যার কারণে আমার ভয়েস সাউন্ড আসেনি আসলে, এই জন্য আমি নতুন করে আবার ভয়েস আলাদাভাবে সেট করে নিচ্ছি। কি কি কথা বলতেছি হয়তো এখানে মুখ মিলবে না সবার কাছে, আমি বিনীত অনুরোধ, বিনীতভাবে দুঃখিত, ক্ষমা প্রার্থী। আমি এখানে জিজ্ঞেস করতেছি আপনি কি আবির অফিসিয়াল কিনা, আহ উনি আমাকে জিজ্ঞেস হ্যাঁ উত্তর দিয়েছে উনি আবির অফিসিয়াল। আমি জিজ্ঞেস করতেছি যে আপনি কি আহ আমার রঙিন বাংলা এবং Noakhali Poribar ইউটিউব চ্যানেলের এক সপ্তাহ সাপ্তাহিক অনলাইন কুইজ প্রতিযোগিতার দুই হাজার তেইশের বুদ্ধি রাজা পর্বে অংশগ্রহণ করেছেন কিনা। উনি বলেছে হ্যাঁ উনি অংশগ্রহণ করেছে। উনি আমাকে কনফার্ম করেছে যে উনি উত্তর দিয়েছে ষড়যন্ত্র, কিন্তু আমি ওনাকে বলেছি আপনি ভাগ্যবান, আপনি আমাদের এবারের অনুষ্ঠানে বিজয়ী হয়েছেন, আপনাকে আপনার জন্য শুভ কামনা রইল। এবং আমি ওনাকে অনুরোধ করেছি যে আপনি যদি পুরস্কারটা পান, পুরস্কারটা পাওয়ার পরে আপনি সত্যতা কতটুকু সেই পুরস্কারটা দিয়ে আপনি একটা ভিডিও তৈরি করে আমার দর্শককে জানিয়ে দেবেন, অথবা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন যে আপনি পুরস্কারটা পেয়েছেন। তো অবশ্যই আমি ওনার কাছ থেকে ওনার ডিটেল জেনে নিচ্ছি এবং ওনার নাম্বারটা মিলিয়ে নিচ্ছি। অনেক সময় নাম্বার সঠিক হয় না, তাই নাম্বারটা সঠিক কিনা আমি ওনার কাছ থেকে মিলিয়ে নিচ্ছি। বন্ধুরা আমি আবারও বলেছি যে বলছি যে আমার টেকনিক্যাল সমস্যার কারণে ভয়েস সাউন্ড আসেনি, আমার কথার সাথে মুখ মিলবে না। আমি এখানে আপনাদের আলাদাভাবে জানিয়ে দিচ্ছি আমার এখানে কি কথা হয়েছিল।
ওনার সাথে আমার কথা শেষ। আমি এটা সবাইকে জানাচ্ছি, this is Abir official. Abir অফিসিয়ালের সাথে আমার কথা হয়েছে। তো আবির অফিসিয়ালকে আমরা পুরস্কার পাঠিয়ে দেবো অনুষ্ঠানের শেষে। তো বন্ধুরা, পুরস্কার পাঠানোর পরে আমরা ওই পুরস্কারটা চেষ্টা করবো ভিডিওটা আপনাদের দেখানোর জন্য। তো আসলে আপনারা আমার পাশে ছিলেন, আপনাদেরকে অনেক ভালো ভালো অনেক ভালোবাসা দিল আপনাদের প্রতি। ধন্যবাদ সকলকে এতক্ষণ আমার পাশে থাকার জন্য। তো আপনারা যদি আমার সাথে এভাবে পাশে থাকেন, আজকে হয়তো আমি একজনকে পুরস্কার দিয়েছি, ইনশাল্লাহ আমি আরো অনেকজনকে পুরস্কার দিতে পারবো। সেক্ষেত্রে আমি আপনাদের সহযোগিতা কামনা করছি। যদি আমাকে বেশি বেশি সাপোর্ট করা হয়, আমার ভিডিওটি বেশি মানুষের কাছে পৌঁছায়, বেশি মানুষ অংশগ্রহণ করে আমার অনুষ্ঠানের সাথে। আজ হয়তো আমি নতুন ছোট একটা পেজ, ছোট একটা চ্যানেল, তাই আমি পিছনে আমার কোনো স্টুডিও নেই, আমার কোনো ক্যামেরা নেই, আমি মোবাইল ফোন দিয়ে ভিডিওটি করছি। তো আপনাদের সহযোগিতা পেলে ইনশাআল্লাহ একদিন আমি আমার এই অনুষ্ঠান থেকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারবো। হয়তো একদিন স্টুডিও থাকবে, ক্যামেরা থাকবে, রেকর্ডিং সেন্টার থাকবে। তো আজকে হয়তো কিছুই নেই, ইনশাআল্লাহ আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমি আপনাদেরকে সবসময় পাশে চাই। আগামী অনুষ্ঠানে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।